হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। Special Executive ভাই বোনদের জন্য গুড নিউজ, সবার খুশির দিন ফিরছে। সবাই একটু এখন মন খুশিতে থাকতে পারবে, কারণ Special Executive Result কিছুদিন এর মধ্যেই দিয়ে দিচ্ছে। মাননীয় গভর্নমেন্টের প্রতিনিধি, মাননীয় গভর্নমেন্টের মন্ত্রিসভার সিদ্ধান্ত এরকমই বেরিয়েছে যে Special Executive চাকরির রেজাল্ট কিছুদিনের ভিতর দেওয়া হবে এবং বেতন যেটা এগারো হাজার থেকে বৃদ্ধি করে তেরো হাজার টাকা করা হয়েছে। অর্থাৎ চতুর্দিকে একটা গুড নিউজ, একটা ভালো খুশির দিন বা খুশির হাওয়া বইছে। আমরা দেখে নেব মন্ত্রিসভার সিদ্ধান্তটা কি হয়েছে, তারপর আমরা ডিটেলসে আমরা আসছি step by step.
ধরে Special Executive সারা রাজ্যে ছ হাজার সাতষট্টিটা পোস্ট নাম্বার, সেখানে হোম ডিপার্টমেন্টের অধীন সেটা রিক্রুটমেন্ট প্রসেস চলছে। আজকে ক্যাবিনেটে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে এই ছ হাজার সাতষট্টি যে স্পেশাল এক্সিকিউটিভের পোস্ট, তাদের যে বেতন হবে সেটা আগে ধার্য করা ছিল এগারো হাজার, আজকে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে তাদের বেতন এগারো হাজার থেকে তেরো হাজার করা হবে। এখনো তাদের রিক্রুটমেন্ট হয়নি, প্রসেস চলছে, খুব শীঘ্রই যে কোনো সময় ফাইনালাইজেশন হবে, খুব ফাইনাল স্টেজে চলে এসেছে এই প্রসেসটা। আজকে ক্যাবিনেট মিটিংয়ে তাদের যে বেতন বা অনারেরিয়াম আমরা বলবো, অনারেরিয়াম আগে ধার্য করা ছিল এগারো হাজার টাকা প্রদান করা হবে, কিন্তু আজকে ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে এটাকে তেরো হাজার করা হবে তাদের অনারেরিয়াম। Special Executive ছ হাজার সাতষট্টি খানা পোস্ট সেখানে রয়েছে। আমি একটা জিনিস একটু মডিফাই করতে চাইবো।
খুশির দিন আসছে। Special Executive ভাই বোনরা যারা বর্তমানে টেনশনে ছিল, ডিপ্রেশনে ছিল, কষ্টে ছিল যে আমাদের চাকরিটা কি হবে, প্রতিশ্রুতি ছিল দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসের ভিতর পুরা প্রসেসটা কমপ্লিট করা হবে। দুই হাজার চব্বিশে ডিসেম্বর চলে যাচ্ছে, এখনও কেন কমপ্লিট করা হচ্ছে না, এখনও কেন প্রসেস আটকে আছে, সেই দুশ্চিন্তাটা ছিল, সেই কালো মেঘটা ছিল। গভর্নমেন্টের কথা অনুযায়ী সেই কালো মেঘটা তো উঠে গিয়েছে। সরকার তো এখন সহানুভূতিশীল, সরকারও চাইছে চাকরির অফার দেওয়ার জন্য, মেরিট লিস্ট দেওয়ার জন্য, সরকারও পুরোপুরি রেডি। এখন তো আর সেই দুশ্চিন্তার বাদলটা মাথার উপর নেই। এখন তো আমরা একটু মন খুলে হাসতে পারি। হ্যাঁ, মন খুলে হাসা যায়, কারণ ত্রিপুরা মন্ত্রিসভার দুইজন তাবড় তাবড় মন্ত্রী, একজন মুখ্যমন্ত্রী, একজন আমাদের মন্ত্রী সুশান্ত চৌধুরী মহোদয়, দুজন তাবড় তাবড় মন্ত্রী ত্রিপুরার বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের মনে খুশির হাওয়া বয়ে নেওয়ার জন্য দুইটা আপডেট দিয়েছে। Special Executive বিষয়ে সেই স্পেশাল আপডেটটা দিয়েছে যে Special Executive বর্তমানে ফাইনাল স্টেজে আছে, যে কোনো দিন, যে কোনো দিন, আজ কাল পরশু, যে কোনো দিন স্পেশাল এক্সিকিউটিভ চাকরির রেজাল্ট দিয়ে দিতে পারে, কিছু দিনের মধ্যে দিয়ে দিতে পারে। তাই সেই খুশির হাওয়াটা বর্তমানে আমরা কিছুটা অনুভূত করছি যে ভাই বোনদের মাঝে কিছুটা এখন খুশি। তাছাড়া বেতনও এগারো হাজার টাকা ছিল, সেই বেতনও বর্তমানে বৃদ্ধি করে তেরো হাজার টাকা করা হয়েছে। মানে চতুর্দিকে খুব ভালো ভালো নিউজে উঠে যাচ্ছে, সরকার বর্তমানে সহানুভূতিশীল। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কী বলেছিল সেটা আমরা এক নজর একটু একটু শুনে নিই।
বন্ধুগণ, খালি বলছে চাকরি নেই, চাকরি নেই। আপনারা জেনে খুশি হবেন, অতি কিছুদিনের মধ্যে আমরা কাঙ্ক্ষিত যে ঘটনাটা আমরা সবসময় বলে আছি, Special Executive এবং রাজ্য পুলিশের কনস্টেবল যে নিয়োগ, তাও প্রায় চূড়ান্ত পদে।
অনুযায়ী চাকরি চূড়ান্ত পর্যায়ে আছে, কিছুদিনের মধ্যে দিয়ে দিতে পারে। মানব মন্ত্রিসভা, মন্ত্রিসভা যে সদস্যগণ আছে, মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়, প্রাণজিৎ সিংহা রায়, তারপরে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় আমাদের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল থেকে শুরু করে সমস্ত যে মন্ত্রিসভার সদস্য আছে, সান্ত্বনা চাকমা, তারপরে আমাদের হোম মিনিস্টার তথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো কথা তো বলেছি, তাছাড়া পর্যটন মন্ত্রী, সব মন্ত্রীরাই মন্ত্রিসভায় বসেছে। মন্ত্রিসভায় সব মন্ত্রীদের সাথে একটাই ডিসকাস হয়েছে যে স্পেশাল এক্সিকিউটিভ চাকরির মেরিট লিস্টটা কীভাবে দেওয়া যায় সেই বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। আমরা গত দিনের মন্ত্রিসভা যদি একটু পর্যালোচনা করার চেষ্টা করি, নতুন কিছু শূন্যপদ ক্রিয়েট হয়েছে ঠিক আছে, কিন্তু ত্রিপুরা রাজ্যে যতগুলো চাকরির প্রসেস আছে, যতগুলো চাকরির প্রসেস চলছে ত্রিপুরা রাজ্যে, সবগুলো চাকরির প্রসেস নিয়ে কি মন্ত্রিসভা আলোচনা হয়েছে? নতুন পোস্ট ক্রিয়েশন হয়েছে সেটা আলাদা বিষয়। এক সিক্সটিন যে চাকরি প্রসেসগুলো আছে, যে চাকরি প্রসেসগুলো পাইপলাইনে আছে, সেগুলো নিয়ে কি মন্ত্রিসভা আলোচনা হয়েছে? হ্যাঁ হয়েছে। কোনটা নিয়ে আলোচনা হয়েছে? শুধুমাত্র শুধুমাত্র অনলি স্পেশাল এক্সিকিউটিভ চাকরি নিয়ে কিন্তু মন্ত্রিসভা আলোচনা হয়েছে। তাহলে দীর্ঘ সময় ধরে মন্ত্রিসভায় এই বিষয়ে আলোচনা হয় এবং বর্তমান সময়ে সরকার বিভিন্নভাবে কোণঠাসা হয়ে আছে যে চাকরির বাজারটা মন্দায় চলছে, প্রচুর পোস্ট খালি পড়ে আছে, নিয়োগ হচ্ছে না, ক্রাইম বেড়ে যাচ্ছে, ত্রিপুরায় যে পরিস্থিতি আইন শৃঙ্খলা তলানিতে ঠেকে গেছে। এই অবস্থায় স্টাফ নিয়োগ না করা পর্যন্ত আইন শৃঙ্খলা ঠিকঠাক হবে না এবং বেকারদের মাঝে যে একটা মানে ভুল বার্তা ছড়ছে যে বেকার বিরোধী সরকার, বেকারদের জন্য এই সরকার কিছুই করছে না, সেই বেকার বিরোধী তকমাটা মুছে দেওয়ার জন্য মন্ত্রিসভায় একদম টানাপোড়েন সবাই একটাই সিদ্ধান্ত একত্রিত হয়েছে যে স্পেশাল এক্সিকিউটিভের চাকরিটা আগে দিয়ে দেওয়া দরকার। কারণ এই চাকরিটার জন্য চাকরি প্রত্যাশী ভাই বোনরা গত দুই থেকে তিন বছর ধরে ওয়েট করছে একটা চাকরির জন্য। ইভেন আমরা মন্ত্রিসভার সদস্য কিন্তু সেই প্রতিশ্রুতি দিয়েছিল যে ডিসেম্বর দুই হাজার বাইশের ভিতরে নিয়োগ করা হবে, কিন্তু সেই প্রতিশ্রুতি আমরা রাখতে পারিনি। ফিনান্সিয়াল কন্ডিশন খারাপ, তাছাড়া মাঝখানে লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, গ্রাম পঞ্চায়েত নির্বাচন চলে গিয়েছে, সেই নির্বাচনের বেড়াজালে কিন্তু স্পেশাল এক্সিকিউটিভ চাকরির আটকে আছে। তাই বেকার যে চাকরি প্রত্যাশী ভাই বোনদের আছে তাদের আর ভুল বুঝিয়ে রাখা যাবে না। তারা বর্তমানে বিদ্রোহ ঘোষণা করছে, সরকার টিকিয়ে রাখা বর্তমানে মানে কষ্টসাধ্য হয়ে গেছে। সরকার কীভাবে সরকার টিকিয়ে রাখা যাবে? কারণ বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরাই তো আঠারোতে যুদ্ধে নেমেছিল, গভর্নমেন্টের মানে এই বর্তমান সরকারকে প্রতিষ্ঠিত করার জন্য মাঠে নেমেছিল, যে চলো পাল্টে স্লোগান দিয়েছিল, সেই চাকরি প্রত্যাশী ভাই বোনরা তো এখন একটু খেপে গেছে, কারণ সরকার তাদের জন্য কিছুই করছে না। তাই সরকারও বর্তমানে বুঝতে পারছে যে বেকার ভাই বোনদের জন্য কিছু না করে নেক্সট গন্ডি পার হওয়া সম্ভব নয়। সামনে এডিসি ইলেকশন আছে, এডিসির গন্ডি স্পেশাল এক্সিকিউটিভ চাকরি ছাড়া না দেওয়া পর্যন্ত কোনোভাবেই ভালো রেজাল্ট করা সম্ভব নয়। এরপর পৌরসভা নির্বাচন আছে, তারপর আবার বিধানসভা নির্বাচন চলে আসবে দুই তিন বছর পরে। মানে চতুর্দিকে গভর্নমেন্ট বর্তমানে টেনশনে আছে, দুশ্চিন্তায় আছে যে সব কিছু হচ্ছে, কৃষকদের জন্য হচ্ছে, বন্যায় ক্ষতিগ্রস্তের জন্য হচ্ছে, চাকরিজীবীদের জন্য ডিএ দেওয়া হচ্ছে, সব কিছু সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, রেশনিং দেওয়া হচ্ছে, কিন্তু বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিছুই দেওয়া হচ্ছে না। তারা কীভাবে চলবে, তাদের সংসারটা কীভাবে চলবে, তাদের মন জয় করা বর্তমানে খুব দরকার, যাতে সরকার একটা মানে ভালো জায়গায় গিয়ে পুষতে পারে। তাই বর্তমানে সরকার সিদ্ধান্ত নিচ্ছে যে সবচেয়ে বড় রিক্রুটমেন্ট প্রসেস, যেটা সবচেয়ে বেশি সংখ্যক ক্যান্ডিডেট যেটাতে চাকরি পাবে, সেটা হলো স্পেশাল এক্সিকিউটিভ। এই নিয়োগটা সবার আগে শেষ করা দরকার। এই নিয়োগটা যদি হয়, ছয় হাজার প্লাস ফ্যামিলি চাকরি পাবে, প্রত্যেক ফ্যামিলিতে তিন থেকে চারজন করে সদস্য হলো বিশ থেকে পঁচিশ হাজার মানুষ সরকারের পক্ষে যাবে, সরকার বিশ থেকে পঁচিশ হাজার মানুষের মন জয় করতে পারবে। সেই পথে কিন্তু সরকার এগোচ্ছে এবং তড়িঘড়ি করে চাকরি দেওয়ার পাককালে স্যালারি কিন্তু কিন্তু বাড়িয়ে নিয়েছে। অর্থাৎ যেখানে এগারো হাজার টাকা প্রতি মাসে বেতন পাওয়ার কথা, এখানে আমরা চাকরিতে এন্ট্রি করলেই তেরো হাজার টাকা বেতন হবে, সেটা একটা খুশির খবর। কারণ দুই হাজার টাকা বেতন বৃদ্ধি পাওয়া কিন্তু চারটিখানি কথা নেই। আমরা দেখেছি এসপিও জওয়ানরা সাত হাজার থেকে বারো হাজার টাকা বেতন করার জন্য কোর্ট কেস করতে হয়েছে, কত কী করতে হয়েছে, রেগার কর্মচারীরা কোর্ট কেস করতে হয়েছে, অঙ্গনের কর্মীরা, স্বাস্থ্য দপ্তরের জিডিএস স্টাফরা, সর্বশেষ শিক্ষকরা, প্রচুর সংখ্যক সরকারি চাকরিজীবী আছে যারা এক থেকে দুই হাজার বেতন বৃদ্ধি পাওয়ার জন্য কেস করেছে, আন্দোলন করছে, পথে বসছে। বনমিত্র দেখেছো তোমরা, সিপাহীজলা যে কোর্টে, সিপাহীজলা সামনে মানে অভয়ারণ্যের সামনে বসেছিল দুই তিন দিন গেট বন্ধ করে, এইরকমভাবে আন্দোলন করছে কিছু স্যালারি বৃদ্ধি পাওয়ার জন্য। তাও তো সরকার আমাদের প্রতি সহানুভূতিশীল। আমরা এখনও চাকরি পাইনি ঠিক আছে, কিন্তু স্যালারিটা কিন্তু সরকার বুঝে শুনে বাড়িয়ে দিয়েছে। কারণ সরকারও বুঝতে পারছে এগারো হাজার টাকা বেতনে একটা ফ্যামিলি বর্তমানে চলা খুবই মুশকিল। তাছাড়া এসপিওর বেতনও বারো হাজার টাকা করা হয়েছে। স্পেশাল চাকরি প্রত্যাশী ভাই বোনটা কেন ঠকে যাবে, তাদের বেতন কেন কম থাকে, তাদের বেতনটাও বাড়িয়ে দেওয়া দরকার। এবং সরকার কিন্তু তাদের বেতন খুব চুপিসারে খুব সুন্দরভাবে বাড়িয়ে দিয়েছে। এটাই সবচেয়ে বড় প্লাস পয়েন্ট বর্তমান সরকারের। আমরা সরকারকে যতই দোষারোপ করি, যতই আমরা সরকারকে দোষ বা গুণ দেখি, সরকার কিন্তু কোন কোন যে কাজটি একটু ভালো করে, যে কাজটি একটু ভালো পথে যায়, সেই কাজটির কিন্তু পর্যালোচনা, সেই কাজটির কিন্তু প্রশংসা করা দরকার। বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে কিছুদিনের ভিতর, মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছে কিছুদিনের ভিতর, মাননীয় মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছে কিছুদিনের ভিতর, এখন তো আর আমাদের আর কোনো টেনশন নেই, দুশ্চিন্তা নেই, কালো মেঘ নেই, কিছুদিনের ভিতর মানে হয়ে যাবে, সেটা আমরা একটা প্লাস পয়েন্টে আছে। এরপরও গভর্নমেন্ট এমন আগেও প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতিগুলো কিন্তু বর্তমানেও কিন্তু এখনও বাস্তবায়ন হয়নি। তাই একটু চিন্তা থাকে, যতক্ষণ পর্যন্ত হাতে অফার না আসে, যতক্ষণ পর্যন্ত মেরিট লিস্ট প্রকাশিত না হয়, একটু দুশ্চিন্তা থাকে। তবে দুশ্চিন্তা আর বেশি দিন নেই, আমরা দুই তিন বছর ওয়েট করেছি, সেই ওয়েট করতে করতে আমাদেরও ধৈর্য ধৈর্যশীল হয়ে উঠেছি এবং আমরাও এখন ধৈর্যের বাদও অনেকের ভেঙে যাচ্ছে। একটু ওয়েট করো, যেহেতু মন্ত্রিসভা সিদ্ধান্ত হচ্ছে কিছুদিন দিয়ে দেবে। এখন যদি আমরা ওয়েট করতে না পারি, আমাদের হাতে কি কোনো অস্ত্র আছে? আমরা কি করতে পারবো? আন্দোলন করতে পারবো? কোনো বেনিফিট হবে আন্দোলন করে? এখানে কি রিটেন এক্সাম হয়েছিল যে আন্দোলন করে চাকরিটা পেয়ে যাবো, আমি হাইলাইট হয়ে যাবো না তো? তাই যেরকম আছে এরকমই থাকতে দাও, কিছুদিনের জন্য ওয়েট করো। তারপর যদি আসি আমরা স্বচ্ছতা, স্বচ্ছতা নিয়ে যদি আমরা কোশ্চেন করি স্পেশাল এক্সিকিউটিভ, স্বচ্ছতা আমরা হান্ড্রেড পার্সেন্ট মেনটেন হবে সেটাও বলছি না, কারণ স্বচ্ছতার যে মাপকাঠি রাখা হয়েছে, একশোতে ইন্টারভিউ হবে, একশোতে ইন্টারভিউ মার্কসের উপরে তোমাকে চাকরিটা দেওয়া হবে। এখন একশোতে যে ইন্টারভিউ হয়েছে তুমি কত নাম্বার পেয়েছো এটা তুমি তুমি প্রমাণ করতে পারবে? তোমাকে ষাটটা প্রশ্ন করা হয়েছে, ষাটটাতে ষাটটা অ্যান্সার দিয়েছো, তুমি চাকরিটা পা পাওনি, তুমি কি প্রমাণ করতে পারবে তুমি ষাটটাতে ষাটটা দিয়েছো, তুমি একশোতে একশো পাওনি কেন? কোনো প্রমাণ করার তো কোনো রাস্তা নেই। তাই স্বচ্ছতা বিষয়ে কোশ্চেন আসছে না, কিন্তু চাকরিটা হচ্ছে ছয় হাজার ফ্যামিলি বেঁচে যাবে, সেইটাই সবচেয়ে বড় কথা। এখন ছয় হাজারটা নিডি ফ্যামিলি বেঁচে যাবে মানে ছয় হাজারটা পরিবার একটু হাসির মুখ দেখবে, ছয় হাজারটা ফ্যামিলি নিজের ভবিষ্যতের দিকে একটু চাইতে পারবে। কারণ যেই ফ্যামিলিগুলো চাকরি পাবে ম্যাক্সিমাম সবগুলো ফ্যামিলি নিডি, এবং যেই কোনো সোর্সেই চাকরি পাক ছয় হাজার বেকারের তো গড়টা একটু জুড়বে, সেটাই সবচেয়ে বড় কথা। গভর্নমেন্টের প্রতি আমরা সহানুভূতিশীল, চাকরি প্রত্যাশী ভাই বোনদের প্রতি আমরা সহানুভূতিশীল। বর্তমান সময়ে স্পেশাল এক্সিকিউটিভ চাকরিটাই নেক্সট হবে। নেক্সট যদি কোনো চাকরি অফার ছাড়া হয়, নেক্সট যদি কোনো চাকরির সিদ্ধান্ত হয়, নেক্সট যদি কোনো ভাই বোনদের বাড়িতে অফার যায়, সেটা হবে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশী ভাই বোনদের, সেটাই আমরা কামনা করছি। আর যদি মেরিট লিস্টটা আমরা বলি, মেরিট লিস্টটা অনেকটা এসপিওর মতো, ডিস্ট্রিক্ট ওয়াইজ মেরিট লিস্ট প্রকাশিত হবে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে তোমরা ইন্টারভিউ দিয়েছো, ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকেন্সি এখানে খালি করা আছে, ভ্যাকেন্সি ডিস্ট্রিক্ট ওয়াইজ কতজন চাকরি পাবে সেই লিস্ট করা আছে। এখন তোমার ডিস্ট্রিক্টের এসপি অফিসের আন্ডারে তোমার ইন্টারভিউ হয়েছে, সেই এসপি অফিসের আন্ডারে তোমাদের চাকরির লিস্ট প্রিপেয়ার হবে। এসপি অফিসে তোমরা যা ইন্টারভিউ দিয়েছো, ইন্টারভিউ মাপকাঠিতে চাকরির মেরিট লিস্ট প্রিপেয়ার করা হবে। এখানে ত্রিপুরা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে চাকরির মেরিট লিস্ট দেওয়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু ডিস্ট্রিক্ট যে পুলিশ অফিসিয়াল ওয়েবসাইটগুলি আছে সেগুলি টাইম টু টাইম ভিজিট করো, সেখানে তোমরা চাকরির মেরিট লিস্টটা কিছুদিনের মধ্যে পেয়ে যাবে। আশা করি সব কিছুই ভালো হবে, যার শেষ ভালো তার সব ভালো। এখন একটু দুশ্চিন্তামুক্ত থাকো, একটু টেনশনমুক্ত থাকো, একটু নিজেকে নিজের মতো বাঁচতে দাও। আশা করি তোমাদের স্বপ্নটা খুব শীঘ্রই পূরণ হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.